কেবল সাড়ে আটটা বাজে
প্রশ্নে লেখা আছে log log two plus log four plus log eight, এটা লেখা আছে। তুমি তাহলে কি করবো, আমি একটা দেখাই দিই যেটা লেখা আছে আমাদের, একটু স্ক্রিনটা বড় করে নিই। এই হচ্ছে,
এইট।
আচ্ছা দেখেন
স্যার দুটো দুটো করে কানা।
খেয়াল করেন, তাহলে এই কথা বলবেন না, হ্যাঁ খেয়াল করেন, log two log two plus two, এটা বাঁকা হয় কেমন যেন, এটা বুঝতে পারতেছি না, দুষ্কর।
পাইছে পাইছে
ও নাই যে মানে বাঁকা না হইলে হবেই না, এক সাইড থেকে।
জি, এটা এটা একটুখানি
আরে বে
স্যার আপনি একটু অ্যাঙ্গেল নিয়ে বসুন।
চেয়ার চেয়ার
হুম, এই যে অ্যাঙ্গেল দিলে সে ক্লিয়ার হয়। তাহলে কি লগ দেখা যায় এপাশ থেকে
জি স্যার, সে কি কি করিস না, আমার বড় this না, chair ঝামেলা করবো।
log four plus log eight লেখা আছে, তাই না?
হুম,
জি স্যার, প্রথম পথে
তাহলে তুমি কি করবে এখানে লগ টু যা আছে তাই,
প্রথম পদ কি?
কমন না জানি।
লগ টুর উপর কি করবে স্কোয়ার দিবা, কি ফোর হয়েছে না?
স্কয়ার। হুম, থ্রি
আবার লগ কে টুর উপর কি লিখতে হবে, কিউব লিখতে হবে।
কিউব।
কিউ।
খেয়াল করেন ওয়ান টু থ্রি একটা কিন্তু আমাদের আছে, ওই সূত্র যদি প্রয়োগ করি সেটাও হবে, কিন্তু আমাদের ক্রিটিক্যাল হবে আমার মনে হয় যতটুকু। সেটা হচ্ছে স্বাভাবিক স্বাভাবিক পদ সংখ্যার সমষ্টি, মনে আছে one two three four five six eight ten plus one divide two, এগুলো
জি,
হুম,
সূত্র। ওটা করতে গেলে ঝামেলা হবে। হ্যাঁ, ওইটা না করে আমরা সরাসরি করতে পারি। দেখো তো, তাহলে এটা কি করা হয় লগের নিয়মে, যে লগ টু থাকলো, এই যে টুটা আছে না, এটা সামনে
লগ টু ওটা সামনে আসবে,
টুটা সামনে নিয়ে আসলে
চলে আসবে, বুঝতে পারছেন? পরে লগ এই যে থ্রিটা আছে না, ওইটা সামনে আসবে, লগ কোথায় থাকবে টু।
থ্রি সামনে আসবে, টু।
তাহলে এটা একটা লগ, এটা একটা লগ, এটা একটা লগ, বুঝতে পারছেন না পারেন নাই?
হুম,
জুমটা কমাই,
দিয়ে দেন জন্য।
ঠিক আছে। তাহলে আমি কি করবো এখানে, এই লগ থেকে এই লগ কি বিয়োগ করতে হবে না, তাহলে টু লগ
জি
টু থাকবে।
টু, নিচে যদি লগ টু বাদ দাও, এটা কিন্তু একটা ভিত্তি। যেমন যদি লেখো না টু এক্স প্লাস শুধু এক্স, এটা ভিত্তি হয় না? বা লেখো না যে eight x minus four x, x কিন্তু থেকেই যায়, এক্স কি হয়
হুম, জি,
থেকে যায়।
ঠিকই যায়।
শুধু গণনা করেন কোনটা,
সংখ্যা
সংখ্যা চারটা।
যে আটটা থেকে চারটা বাদ দিলে চারটা থাকে। ঠিক এটা ওইরকম ভাবে যে দুইটা লগ থেকে যদি একটা লগ বাদ দেন, দুইটা লগ টু থেকে যদি একটা লগ টু বাদ দেন, কয়টা থাকে?
একটা লগ থাকবে, লগ টু থাকবে
এটা তাহলে আমাদের কি
ওটার মধ্যে।
সাধারণ অন্তর। কথা বুঝতে পারছেন? এবার ডির মান বের করলাম। ঠিক তিনটা লগ থেকে দুইটা লগ বাদ দেন, কয়টা থাকবে? একটা লগই থাকবে না, বুঝেন নাই? তাহলে ডি সমান বাড়াইলে আমাদের কি লগ টু। কে বুঝেন নাই বলেন?
বুঝছি।
মানে দুইটা লগ থেকে যদি একটা লগ বাদ দেন কয়টা থাকবে?
আরেকটা।
তিনটা লগ থেকে যদি আপনি দুইটা লগ বাদ দেন তাহলে কয়টা থাকবে?
একটা।
বুঝছেন কি?
জি স্যার, আমি স্যার লগ টু বাদ দিচ্ছি।
এটাই বুঝেছি, তাই না? না, লগ টু বাদ দেওয়া যাবে না। তাহলে দেখেন এটা বের করলো, এটা মুখে মুখে আপনি করতে পারবেন। এখন খালি ওই যে সে কি বলছে, আটতম পদ, কয়তম পদ?
আর
আট তো
আটতম পদ কত হবে, এটাই তো আমাদের চিন্তার বিষয় নাকি?
A plus N minus one
আটতম পদ
কত কত
এটা আমাদের তো আমরা জানি তম পদ A into N plus one minus
A plus
One into D.
A plus into
N minus one into
A plus N minus
A plus
D.
one
N minus one into D.
D, এটা আটতম পদ। তাহলে আটতম পদ মানে এন এর মান কত হবে? আট হবে না?
eight.
বসায় দাও। এ সমান কি প্রথম পদ কত লেখা ছিল? লগ টু, তাহলে এ লিখে দাও।
হুম
আর এন এর মান কত বলছে তোমাকে? আটতম পদ বলছে না, তাহলে আট
হ্যাঁ,
হুম
লিখে দাও, দেখা যাচ্ছে।
এইট
জি স্যার।
আর ওয়ান সূত্রে ডির মান কত? লগ টু না, মান বসাও, আট থেকে এক বদলে সাত থেকে, হিসাব বরাবর।
জি
বলো বুঝছো কিনা?
জি স্যার। জি স্যার।
খুব কঠিন।
না
নেক্সট
বাইশ নাম্বার।
উনিশ একটা প্রবলেম আছে, আমরা উনিশের প্রবলেমটা সলভ করি।
ষোলো ভিতরে তো
দেখেন উনিশ দেখেন প্লিজ,
স্যার, এটা কিভাবে সমান্তর ধারা দিয়ে করবেন খালি?
minus eight minus three plus two plus seven ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। এটা খুব সহজ, কালকে তো এটা বলছিলাম।
কিন্তু স্যার এটা সমান্তর ধারার সূত্র ফেলাইছে না স্যার?
আগে দেখি বাদ দিয়ে দেখতে হবে আমাদের, এখানে একটু ঝামেলা আছে।
জি স্যার।
দেখেন থ্রি থেকে যদি আপনি এইট বাদ দেন কত হবে? ক্যালকুলেশন করতে হবে, আমি ক্যালকুলেশন করাছি দেখি, প্লাস ফাইভ থাকে।
প্লাস ফাইভ থাকে স্যার,
তাহলে আপনি টু থেকে যদি আপনি থ্রি বাদ দেন কত থাকে?
One
one থাকে।
এই জীবনেও না, আপনি হিসাব বুঝেন নাই।
নো না থ্রি।
দেখেন ওইটা ছিল মাইনাস থ্রি, খেয়াল করেন মাইনাস থ্রি প্লাস টু না, তাহলে আপনার নিয়ম কি হবে?
Minus one হবে।
minus
যে
ও স্যার, minus
three plus
কোনো পদ
মাইনাসে মাইনাস হয় plus,
two minus
তার পূর্ব পদ কত হইলো?
বুঝছি স্যার, বুঝছি বুঝছি।
ফাইভ হয়েছে না?
two minus five
minus five
তো তো মাইনাস ফাইভ আসবে, আর আমার প্লাস ফাইভ আসে।
প্লাস ফাইভ স্যার, ঠিকই বুঝছি আমি।
এদিকে তাকা পণ্ডিত গিরে না করে, যে কোনো পদ মাইনাস তার পূর্বের পদ, পূর্বের পদ কি মাইনাস থ্রি আছে না?
মাইনাস মাইনাসে প্লাস হয়। জি
তাহলে এই দুটোর কি হবে?
যোগ হবে।
যোগ হবে হবে
তাহলে যোগ হলে ফাইভ হবে,
five
জি sir.
বুঝতে পারছেন?
জি স্যার, এটা
আবার লেখা এবার কো স্যার তাহলে এটা সেভেন আর কি আছে? টু আছে না?
জি স্যার, এটা এটা পারি, কিন্তু মাঝখানে এটা নেই।
বুঝছেন? প্লাস ফাইভ কি আসছে? এখন বলেন অঙ্ক পারবেন না?
জি স্যার। জি স্যার।
পনেরোতম পদ কি N into N plus one divided না sorry A plus N
A N minus one
A plus N
minus one into D,
minus one.
into D.
N এর জায়গায় শুধু কি লিখবেন? পনেরো লিখে দেবেন,
পনেরো
জি স্যার।
কাম হো গায়া।
সহজ।
সৌরভ বল কত নাম্বার?
বাইশ
হ্যাঁ বাইশে চলে আসছি। দেখেন কোথায় চলে আসছি?
বাইশ।
বাইশ
বাইশ
বাইশে চলে আসছি। বাইশ দেখেন কি লেখা আছে,
বাইশ
বাইশে two plus four plus four six plus ধারাটির সাধারণ
বাইশ two plus four plus six ধারাটির সাধারণ অন্তর ও এনতম পদের অনুপাত কোনটি? স্যার অনুপাত বলছে কিন্তু আপনাকে,
হুম গুণোত্তর ধারা।
কি বলছে আপনাকে? সাধারণ অন্তর ও অনুপাত দুটোই বলছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, আগে আমরা সাধারণ অন্তর নির্ণয় করতে পারবো না, কত থাকবে বলেন তো, মুখস্থ বলেন তো, দেখে বলেন যে অনুপাত কত থাকবে, মানে সাধারণ অন্তর কত থাকবে?
জি স্যার। স্যার কি? টু।
টু থাকবে। আচ্ছা, এখন দেখেন তো এদেরকে কি ভাগ করা যায় না? ভাগ করলে অন্য কিছু আসে। আচ্ছা ওকে থাক, আমরা এখন একটা কাজ করবো। এখানে এইটা যদি সাধারণত টু হয়, ধারাটি সাধারণ অন্তর ও এনতম পদের অনুপাত কোনটি? এনতম পদের অর্থ বোঝেন কি?
মানে পদটা এন।
এনতম পদের সূত্র কি?
A plus N into D.
A plus N minus one
মানে যখন এনতম পদের কথা বলবে কোনো কথাই নয়, যেটা লিখে দেবো A plus
N N
N into D into D.
N minus one
এইটা হলো পদ, ঠিক আছে? তাহলে এই যে এনতম পদ লেখা আছে, আপনি কি বলছে কি বলেন? এই যে এদিকে তাকান, সাধারণ অন্তর ও এনতম পদের অনুপাত কত হবে? তাহলে সাধারণ অন্তর কত?
টু।
খেয়াল করেন, সাধারণ অন্তর কত?
টু।
এই যে আমি টু লিখলাম, লিখছি।
অনুপাত।
তাহলে এনতম পদ কত হবে?
স্যার কি?
এনতম পদ কত হবে? তাহলে এনতম পদের সূত্র কি?
A plus N minus one into D.
বাকিগুলোর মান বসান।
এর মান হচ্ছে
এর মান টু।
ডির মান হচ্ছে, ক্যালকুলেশন করেন, টু টু কাটা যায়, থাকবে কত?
ডির মান হচ্ছে টু।
থাকবে কত?
Two N.
N minus
তাহলে আপনি কিন্তু প্রশ্নটা বুঝেন নাই, তাই না? সবই বুঝছেন, প্রশ্নটা বুঝেন নাই। এদিকে তাকান, এইদিকে তাকান। টু ফোর যখন সিক্স ছিল, ডির মান কত ছিল? টু। ডির মান কত ছিল? টু। তাহলে সাধারণ অন্তর পাইছি, আমি বসাইলাম। অনুপাত বলছিল কি?
অনুপাত হচ্ছে এন তম পদ।
আপনার প্রশ্নে বলছে যে এই সাধারণ অন্তর ও সাধারণ অন্তর ও এনতম পদের অনুপাত নির্ণয় করো।
এন তম পদের
তাহলে সাধারণ অন্তর কি আমরা পাইছি? অনুপাত নির্ণয় করতে বলছে, তাহলে অনুপাতের সূত্র কি?
A plus N minus one into D.
D এর মান কত?
Two.
Two N minus one into two.
Two. তাহলে টু লেখেন, টু এন মাইনাস কত হবে?
টু।
এই যে গুণ বুঝেন নাই কে?
বুঝছি।
কত থাকে?
Two N.
তাহলে এন তম পদের মান কত হইলো?
Two N.
তাহলে অনুপাত মানে কি? অনুপাত টু বলেন বুঝছেন কি?
টু এন।
অনুপাতের ঝামেলা।
হ্যাঁ, অনুপাত দিবার কিছু অনুপাত দিবার।
অন্তর আগে বের করবে তো।
আপনি বলছে যে সাধারণ অনুপাত, সাধারণ অন্তর ও এনতম পদের এনতম পদের অনুপাত নির্ণয় করো। তাহলে এনতম পদ কোনটা? এটা না? তাহলে তাদের অনুপাত কি এটা হবে না? বলেন বুঝছেন কিনা? আপনি প্রশ্ন বুঝেছিলেন না, প্রশ্ন বুঝছেন?
বুঝছি এবার।
অঙ্ক সহজ, কিন্তু আসলে প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল। আরো আছে না?
জি স্যার।
বলেন, যার যার গাইড খোলেন, যেখানে সমস্যা বলবেন, একসাথে সলভ করবো।
সমস্যা তো মিলাই গেছে।
স্যার বিয়াল্লিশ।
তারপরে দেখবেন না আপনি?
বিয়াল্লিশ নম্বর স্যার।
অত দূর গেছে যা।
যাই, এর মধ্যে আবার যারটা আগে বেরোবো তারটা করাবো। আঠাশ পাইছি আমরা।
ওরে গাধার দল, আপনি আমি যে করাচ্ছি আপনি দেখেন এই সিরিয়ালে আপনার সমস্যাগুলো আছে কিনা, তাহলে আমি সেটা সলভ করাবো।
তো আগে তোকে সমস্যা দেখা, এখন যদি পরে আবার কত দশ নাম্বার সমস্যা তাহলে ফোনে জানাবো আবার।
বুঝেন নাই?
জি স্যার।
আঠাশে আসছি, এখন থেকে আঠাশের পরবর্তী যেগুলো বাড়াবে আমাকে বলবেন।
এবার সমস্যা দেখা যায় হেনে তোর কোনো সমস্যা আছে নাকি?
বলি দেয় নাই, তার মানে সমস্যাই নেই।
স্যার এই যে
কত নম্বর?
স্যার এই যে স্যার সতেরো নম্বর।
শুনছো? তাহলে তখন কি করলো?
স্যার ওরা কইতেছে তার জন্য
আমি তো কিছুই কই নাই।
হাট, বোকা।
ও তাহলে বুঝি নাই
সতেরো নম্বর তো স্যার করাইছে।
প্রথমবার করে নাই।
এই চুপ।
চোদ্দ নম্বর কইছে।
এই যে আঠাশ বের করছি না, আঠাশের পরে যার যারটা সমস্যা বের হবে আমাকে বলবেন, সলভ করাবো। দেখেন আঠাশ, দেখেন প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি কত? প্রথম
এন সংখ্যক
স্বাভাবিক জোড় সংখ্যা
প্রথম
এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যা সমষ্টি কত?
আচ্ছা, এন সংখ্যা স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি সূত্র আপনাদের মনে নাই?
জি স্যার।
লিখছিলাম কি আমি?
N divided N divided two two A two A plus N minus one into D.
N into two A plus N minus one into D, এটাই তো আছে
এই লেখা আছে কিনা দেখেন তো।
জি স্যার।
এটা তো আছে স্যার।
না না, এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি দেখেন সূত্র বের করেন না, শিট কই আমার?
আছে স্যার, এই যে
ওই পাশে।
এই যে, এই যে
ও আছে একটা N into N plus N into N minus N minus one into divided.
N
প্রশ্ন কি বলছে?
N into N minus one
প্রথম এন সংখ্যক স্বাভাবিক এন স্বাভাবিক জোড় সংখ্যা, এই যে লেখা আছে N into N plus one লেখা আছে কিনা দেখাচ্ছি। এটা সূত্র মুখস্থ করবেন। এই যে লেখা আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি S N equal N into N plus one. তাহলে এন এন গুণ দিলে কি হবে? এন স্কোয়ার, আর ওয়ানের সাথে গুণ দিলে কি হবে?
N
N square.
দেখেন তো সূত্রটা মিলছে কিনা? মিলছে? এই দেখেন অ্যান্সার মিলছে। তাহলে এটা কি আপনি সূত্র বাই করবেন না মুখস্থ লিখবেন? যদি মুখস্থ ভুলে যান তাহলে যে করা যায়, দেখছেন দেখা যায়
N into N plus one নিচে লিখছে।
আমি একটা জিনিস বুঝাই দিই, এটা হলো প্রশ্ন সলভ করে। শোনেন, এটা করা লাগবে না। আপনার স্বাভাবিক প্রথম স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি সূত্র কি মুখস্থ আছে না? N into N plus one. একটাও কথা বলে না, মনে হয় যে কেউ পারে না।
জি স্যার।
এই বুঝেন না আপনারা?
বুঝি স্যার।
বুঝেন না যে যোগের শিকার হয়, ও বুঝে নাই, জিজ্ঞাসা করেন। বুঝছেন?
কি
বুঝে নাই? বলেও না কেউ। এরে গাধা, এই পাঁচটা সূত্র পড়ে আসছেন কেউ? তাহলে পারবেন কোথা থেকে? এই আপনি সূত্র পাঁচটা মুখস্থ করছেন? তুমি করছো? হাট,
আগে কারি তো মুখস্থ না।
আগে থেকে
এটা মুখস্থ করছিলেন দেখে তো অঙ্ক করেছিলাম। আপনি
আগে পড়াইছেন
এটা লেখা আছে স্বাভাবিক এন সংখ্যক জোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে n into n plus one, এটা গুণ করলে এন স্কয়ার প্লাস এন। অ্যান্সারে লেখা আছে না এটা?
জি স্যার।
এই যে এন স্কয়ার এন অ্যান্সার। এটা কি না বোঝার কি আছে? এটা প্রশ্ন, সূত্র, এটা হবো লিখে রাখেন সাইডে সূত্র, সূত্র মুখস্থ লেখা আছে, সূত্র পাঁচ লেখেন তাই বুঝবেন। উনত্রিশ, দেখেন এক উনত্রিশ দেখেন, one plus three plus five ধারের প্রথম এন সংখ্যক পদের যোগফল কত? এ এটা কি কি সূত্র বলেন তো?
এন সংখ্যক পদের যোগফল মানে সমষ্টি স্যার,
এটা সূত্র, এটা সূত্র চার।
এন স্কয়ার হবে না।
ভেরি গুড, এটা সূত্র চার লিখে রাখেন। বুঝতেছে না কথাগুলা কাকুলি, সূত্র চার লেখেন তাই বুঝবেন যে এটা সূত্র। স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টির সূত্র কি? এন স্কয়ার না? এই সূত্র মুখস্থ না, অঙ্ক অঙ্ক করতে যাবেন কেন আপনি? আমি মুখস্থ করাইছি।
এর মধ্যে কি আছে?
সেটাই
না, ইয়ে বলে সমস্যা বিয়াল্লিশ।
তারপর দেখেন সমস্যা আছে কিনা?
পড়িনি স্যার।
বত্রিশ, তেত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
স্যার
পঁচিশ, পঁচিশ হুম, কি
বললেন পাঁচ নম্বর সূত্র। এটা পাঁচ নম্বর সূত্র
কি লিখছে? হ্যাঁ, প্রথম ত্রিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? কয়টা?
তিরিশটি।
ত্রিশটি স্বাভাবিক সংখ্যা বলছে। এই শুনেন, স্বাভাবিক কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা এটা হলে এ না না এটা হচ্ছে যে এক নম্বর সূত্র। স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি? N into n plus one divided n into n plus one divided two.
যে সূত্রটা,
হ্যাঁ ওটা না,
ওই পাশে সূত্র, প্রথমে সূত্রটা।
এই দেখ প্রথম
কানা যেটা থাকে না,
হ্যাঁ পাইছেন?
এর মান নাই, ডির মান নাই এটা।
তাহলে আপনাকে কয়টা সংখ্যার কথা বলছে? তিরিশটা না? এন এর মান খালি ত্রিশ বসায় দেন, অঙ্ক দেন, ঘাটা
এটা সাতাশ বসা দিবি, তারপরে এটা পঞ্চাশ
বলেন।
জায়গা খালি কোনে গেল
একশো
এটা বুঝছেন এখন? আরো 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 বলেন। ছত্রিশ, ছত্রিশে যান, ছত্রিশে যান।
এই স্যার রোমান সংখ্যাটা দু তিন একটু সমস্যা
আছে।
এটা একটা সূত্র লিখে দিই। হ্যাঁ
জি স্যার,
সূত্র আছে, সূত্রটা লেখা আছে, সমস্যা নাই, আমার লেখা লাগবে না।
বলে দেন থাকবে।
আজকে বাজার যাবি কেটা?
দেখেন প্লিজ, এই সূত্রটা দেখেন প্লিজ প্লিজ।
আমি
যেমন ধরেন সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদ তার পূর্বের পদ ও পরের পদের গড়ের সমান হয়। সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদ তার যে কোনো পদ তার পূর্বের পদ ও পরের পদের গড়ের সমান সমান্তর ধারার যে কোনো পদ, যে কোনো একটা পদ কার সমান হবে?
পরের পদের গড়ের সমান।
তার পূর্বের পদ ও পরের পদের সমান হবে।
গড়ের সমান
তাহলে ওকে, আমি এখন যদি বলি, খেয়াল করো, এদিকে মন দাও সবাই প্লিজ, থাক থাক করুক পাগলামি করুক, এদিকে একটু মন দাও প্লিজ। আমি যদি বলি এইচ, এখানে কি লিখছে? এইচ লিখছে। আচ্ছা দেখেন, এইচকে ধরছে, এইচকে ধরেন, ধরছি, সূত্র তার পূর্বের পদ। তোমাকে কিন্তু এখানে বলছে একটা সূত্র বেসিক কি জানেন, কোনো কিছু বলা নাই, মনোযোগ দাও, কোনো কিছু বলা নাই, শুধু বলছে যে শর্তগুলো ঠিক আছে কিনা। তাহলে শর্তগুলোর জন্য হচ্ছে সমান্তর ধারার যে কোনো পদ, এখানে এক একটা আলাদা আলাদা পদ না, আলাদা আলাদা পদ না, যে কোনো পদ যদি ধরি তাহলে কি করবা, তার পূর্বের পদ প্লাস করবা তার পরের পদ ভাগ দিবা দুই, হয়ে যাবে। এখন দেখো এইচ ধরলাম এদিকে, তামান্না এইচ ধরলাম, তাহলে পূর্বের পদ কত?
জি।
তাহলে প্লাস দিবেন কাকে?
কে কে
ডিভাইডেড কি করবেন? টু। তাহলে দেখেন তো এই শর্তটা কি মিলছে? না, কই মিললো?
না না
মেলে নাই।
এইচ লিখছি, তাহলে জি আর কে থাকার কথা, সেখানে এফ লিখছে, তাহলে এটা হয় নাই। কে লিখছি? তাহলে কি থাকবে? এইচ আর এল থাকবে। এইচ আর এল আছে?
জি স্যার।
এ আছে যে কে লিখছি?
এইচ আর এল আছে।
তাহলে এইচ আর কি আছে? এল আছে, ডিভাইডেড টু, তাহলে মিলছে।
আছে।
এটা মিলছে।
জি লিখছি, তাহলে এইচ আর কি থাকবে? এফ থাকবে। না তো মিলছে কিনা? যে কোনো পদ তার পূর্বের পদ প্লাস তার পরের পদ, মানে পূর্বের পদ হচ্ছে এফ, পরের পদ হচ্ছে কি এইচ। তাহলে সূত্রটার কথা মনে থাকবে? এই যে সূত্রটা লিখে দেওয়া আছে এখানে, সূত্রটা মুখস্থ। বলেন বুঝছেন কিনা এবার? সূত্রটা কি করবেন বলেন, বুঝেন নাই? আমি যদি তোমাকে বলি বলো তো কে, তাহলে তুমি কি করবা? কোন কোন পদ যোগ করবা?
এইচ আর
এইচ আর তারপরে
এল, ভাগ দিবা কত? দুই। আশা করি বুঝতে পারছেন। সেম সাঁইত্রিশে চলে যান।
জি স্যার, সাঁইত্রিশ নম্বরটা।
Log three log nine log log কত হবে? সাতাশ। সেম দেখেন তো তিনের তিনই থাকলো, হ্যাঁ তিনের তিন। আচ্ছা লগের উপর কত? নাইন আছে না? এই লগ নাইন আছে না? থ্রির উপর স্কোয়ার দেওয়া যায় না?
আর থ্রির জি স্যার।
থ্রির উপর কিউব দেওয়া যায় না? তাহলে এখানে আপনি কি করতে পারেন, ধারাটির পরবর্তী পদ হচ্ছে লগ একাশি। আমরা এটা এখন ক্যালকুলেশন করব যে আসলে পরবর্তী পদ একাশি আসে কিনা। আচ্ছা তাহলে খেয়াল করেন, তাহলে তিনের উপর এক, তিনের উপর দুই, তিনের উপর তিন, তিনের উপর চার দেন, দেন কত আসে? আমি বুঝাই, তিনের উপর যদি এক লেখেন তিনই থাকে না, তিনের উপর দুই দিলে কত হয়? নয় হয় না? তিনের উপর তাহলে তিনের উপর এবার ফোর দেন তো কত হয়?
তিন দিলে সাতাশ হয়।
একাশি হয়, তাহলে এটা রাইট। পরবর্তী পদটা একাশি মিলছে,
জি স্যার।
জি স্যার।
ক্লিয়ার?
দুইয়ের উপর চার দিলে চৌষট্টি।
একটি সমান্তর ধারা, একটি কি ধারা?
সমান্তর
তাহলে তুমি বিয়োগ করো এই যে এইভাবে
হয় স্যার, এই যে নয় তিন তিন
না না
সামনে
তিন তিন
সমান্তর না স্যার,
সমান্তর না তো গুণোত্তর।
একটু আগে,
নয়ের থেকে তিন
সমান্তর না স্যার।
আরে দাঁড়ান আগে আমি দেখে একটু আগে দেখাইলাম তাই না?
দুইটার থেকে একটা বাদ দিমু, তারপর তিনটার থেকে দুইটা বাদ দিমু,
তাহলে এই দুইটার থেকে যদি একটা বাদ দেন,
একটা থাকে লক থ্রি থাকবো।
দেন সমান্তর ধারা হয় কিনা?
জি স্যার।
দুইটা থেকে একটা বাদ দেন কত থাকে? একটা লগ তিন থাকে।
হুম,
এবার তাহলে তো মিলে সমান্তর ধারা হবে না কেন?
সমান্তর ধারাই তো স্যার,
এটা তো সমান্তর ধারা, এটা তো মিলছে। কিন্তু এবার ভাগ করেন তো দেখাচ্ছি, এই দেখেন কি করছে ওরা, দুইটা লগ থেকে
একটা লাইন
মিলবো না স্যার ভাগ করে
একটা লগ বাদ দিছে, তিনটা লগ থাকে। তাহলে এবার যদি তুমি আবার কি করো, তিনটা লগ থেকে দুইটা লগ বাদ দাও, এই লগ থ্রি মনে করো একটা চলক ভিত্তি, এটার কথা ভাববেন না, হ্যাঁ, খালি সামনে সহগ না ভাববেন, কি ভাববেন?
ভাগ করি একটা লাখ থাকবো। সহগ
সহগ
তাহলে এই তিনটা লগ থেকে দুইটা লগ বাদ দিলে কয়টা থাকে? একটা লগ থাকে,
একটা লাখ থাকে।
একটা জি স্যার।
তাহলে মিলছে না। এবার তুমি করবে যে না আমি ভাগ করে দেখবো, তাহলে ভাগ করো, লেখো থ্রি লগ থ্রি ভাগ দাও টু লগ থ্রি, এবার কিন্তু মিলে না,
জি স্যার, দশমিক কিছুই আছে না,
বুঝতে পারছেন? এই ডেটা কাটা দিবেন, দেন এর মধ্যে তিনের মধ্যে দুই গেলে কত থাকে দেখেন দেখাচ্ছি,
দশমিক আসবো। থ্রি ভাগ টু
তিন ভাগ দুই করেন ওয়ান পয়েন্ট ফাইভ আসছে। এবার আপনি যদি কোন যেটা ভাগ করবেন, এবার কত থাকবে দেখেন তো, এটা থাকে ওয়ান পয়েন্ট ফাইভ, কত?
ওয়ান পয়েন্ট ফাইভ
এবার আবার করবেন যে টু লগ থ্রি ভাগ হচ্ছে শুধু লগ থ্রি, কাটা দেন কত থাকে অ্যান্সার?
log two two.
তাহলে কি মিলল অ্যান্সার?
না
না
মিলছে?
না না,
তাহলে কি এটা গুণোত্তর দ্বারা হইল কি দ্বারা?
না, সমান্তর
তাহলে
সমান্তর ধারা।
ধারা।
আশা করি বুঝাতে পেরেছি।
জি স্যার।
জি স্যার।
নেক্সট দেখেন, বলেন বুঝছেন কিনা?
জি স্যার।
এই জন্য গুণোত্তর হয় নাই আর সমান্তর মিলে গেছে দেখে সমান্তর হয়েছে। তাও যদি না বুঝে থাকেন আমাকে বলেন,
স্যার
একজন ব্যক্তি যদি বলেন বুঝি না আমি বুঝাবো।
এক
বুঝছি।
আচ্ছা বুঝছেন, আলহামদুলিল্লাহ।
তাও ভালো
নেক্সট একদম বিয়াল্লিশে চলে আসলাম, এর আগে কারো সমস্যা আছে কিনা দেখেন।
স্যার, বহুপদী করিনি।
ভালো করছেন, পরীক্ষার আগের দিন করবেন আর কান দিবেন। এবার দেখেন তো বিয়াল্লিশ ধারাটির সাধারণ পদ কত? দেখেন একটু উদ্দীপক দেওয়া আছে minus two plus one four seven, একটি ধারা, একটি
ধারা
ধারা
ধারাটির সাধারণ পদ কত? সাধারণ,
পথ কত?
পথ কত?
তাহলে এখানে দেখেন অপশন দেওয়া আছে, আমি একটা অপশন টেস্ট করি, অঙ্ক করার চেয়ে এখানে দিয়ে মেলে কিনা। আচ্ছা এটা কততম পদ বলেন তো?
কোনটা স্যার?
এই যে এটা কোথায় রে লেখা কোথায়?
ওয়ান
বিয়াল্লিশ, এটা কততম পদ বলেন তো?
দুইতম।
দুইতম।
তাহলে অ্যান্সারের মধ্যে যে সলভ করে দেখাই, যে অ্যান্সার আসছে আমাদের, ধরেন অ্যান্সারটা দেখি থ্রি এন মাইনাস ফাইভ, আচ্ছা ওয়ান এখানে লিখি আমি, খেয়াল করেন দুইতম পদ না, তাহলে থ্রি গুণন টু মাইনাস ফাইভ লেখেন, কত আসে দেখেন তো?
হ্যাঁ। হুম, ওয়ান
তো এটা রাইট অ্যান্সার। আরও প্রুফ করে দেখাই, দেখেন ভুল একটা অ্যান্সার নেই, এটা না খ নম্বর নিলাম, লেখা আছে কি থ্রি এন প্লাস কত ওয়ান, ওয়ান যেন কততম পদ?
ওয়ান দ্বিতীয়তম পদ।
এটা কিন্তু দ্বিতীয় পদ লিখে রাখলাম। এটা কি পদ?
দ্বিতীয় পদ।
এটা ওয়ান যদি দ্বিতীয় পদ হয় তাহলে তুমি দ্বিতীয় পদটা বের করবা, তাহলে এটা একটা রুলস না?
দ্বিতীয় পদ।
তাহলে থ্রির জায়গায় দুই লেখো প্লাস ওয়ান দাও, দেখেন তো কত হয়, দুই দুগুণে চার পাঁচ হয়। একটু কম্বাইন করেন, থ্রি এন মাইনাস ওয়ান, এখানে দিলাম দুই বসায় কত আসে? ও সরি, ধন্যবাদ। দেখেন থ্রি এন মাইনাস ফাইভ, এখানে যদি আমি দ্বিতীয় পদটা বসাই, দ্বিতীয় পদের মান কত? বই কত লেখা আছে আমাদের প্রশ্নে? আবার সেই অন্য একটা অপশনে যদি আমি কি বসাই,
এন এর মান টু,
মানে ওই দ্বিতীয় পদটা বসাই, কত আসে? সাত। দ্বিতীয় পদ কি আমার সাত লেখা আছে? কত পদ সাত?
চতুর্থ পদ।
তাহলে ভুল আসছে না? লিখে রাখো অপশন টেস্ট, তাহলে খুব সহজ হবে।
স্যার লিখে দেন যে এন এর মান বসিয়ে যে কোনো।
এই যে দ্বিতীয় পদ লিখছি, অপশন টেস্ট করলে বুঝতে পারবা যে অপশন বসায় করতে হয়। অপশন টেস্ট বুঝছেন? আমি কি অঙ্ক করলাম?
না।
অঙ্ক করেছি আমি?
না।
আমি কিন্তু এখানে কি করেছি, এই তম পদগুলো বসায় বসায় করছি। তাহলে যে ভিডিওগুলো যখন দেখবেন আবার আপনি মনে পড়ে যাবে। বলেন বুঝছেন?
হ্যাঁ।
ওকে একদম।
জি।
আরও কারো সমস্যা আছে এখানে? চুয়াল্লিশে একটা সমস্যা পাইছি, দেখেন। ওকে দেখাবো। বলেন অপশন টেস্টটা কি বুঝছেন আপনারা?
জি স্যার।
আপনি অন্য কিছু প্রয়োগ করেন বাসায় যায়, যেমন চার দ্বারা প্রয়োগ করবেন। চার কততম পদ বলেন তো? কততম পদ?
তৃতীয়।
তৃতীয় পদ। আপনি তৃতীয় বসেন, যেটা আনসার আসছে ওটাই মিলবে। আর এত একটু দেখা দিই, এদিকে আসেন। এই যে কত লেখা আছে এখানে? থ্রি এন না? তিন বসান এখানে তৃতীয় পদ, তিন ত্রিকে নয় মাইনাস ফাইভ, নয় থেকে যদি পাঁচ বাদ দেন কত থাকে?
তিন ত্রিকে নয়
দেখছেন মিলে গেছে না? আর বাকি কারোর সাথে মিলবে না। মজা লাগলো না? এত করা লাগবে অঙ্ক?
না।
এরকম অপশন টেস্ট কিন্তু অনেক আছে, আপনারা ট্রাই করবেন। হ্যাঁ, ধারাটির সাধারণ অন্তর কত? ধারাটির
সাধারণ অন্তর
এই যে এখানে দেখেন উদ্দীপকে লেখা আছে, সমান্তর ধারার প্রথম পদ যদি চব্বিশ হয় আর দশতম পদ যদি সিক্স হয়, দশতম পদ দশতম পদ কত? সিক্স। তোমাকে বলছে সাধারণত, খুব সহজ। আমি একটা জিনিস বুঝাই তোমাদের এখানে। ধরো ধরো এখানে প্রশ্নে এ লেখা আছে কত? চব্বিশ। আবার এন লেখা আছে কত? না, এন হলো দশ, কিন্তু এন তম পদ, তম পদ কত দেওয়া আছে? সিক্স। তম পদ কত দেওয়া আছে? সিক্স। দশতম পদ কিন্তু সিক্স, দশতম পদ সিক্স। তাহলে তোমাকে বাই করতে বলছে ডি, এটা বাই করতে বলছে না? তুমি যদি লেখো যে A plus N minus one into D, এর একটা তম পদ, কিন্তু তুমি যদি লেখো যে স্যার তাহলে দশতম পদ কত লেখা আছে?
এগারো হইলে কিন্তু মিলব না। এটা কিন্তু বলছে দশতম পদ কত?
সিক্স।
এটা তম পদের সূত্র। কার সূত্র?
তম পদের সূত্র।
আমার কথা কি বোঝা যাচ্ছে?
জি স্যার।
এটা কিসের সূত্র?
তম পদের সূত্র।
তাহলে আমি যদি বলি দশতম পদ সিক্স, তাহলে তম পদ দশতম পদ সিক্স। তাহলে খেয়াল করেন আপনি লেখেন এ প্লাস এর মান কত? চব্বিশ লেখেন, টেন কত হবে? ডি, ও নাইন আছে না, তাহলে একবারই করে দিই। এর মান চব্বিশ আর দশ থেকে একবার দিলে কত থাকে? নাইন। তাহলে মাইনাস না plus?
Plus
nine D equal কত? Six. Sir nine D six minus কত হবে? চব্বিশ। বাদ দিলে কত থাকে দেখেন তো?
স্যার আঠারো থাকে।
আঠারো।
নয় দেন, নয় দিন কত হচ্ছে আমাদের?
স্যার
নয় দুগুণ আঠারো।
Minus two, minus two, minus two.
ভুল করলাম নাকি?